প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে চট্টগ্রামে আসলাম। যে কর্ণফুলী নদীর বিষয়ে আমি আঙ্কেলের কাছ থেকে জানতে চাইবো। আঙ্কেল এই এলাকাতে বসবাস করে এবং আঙ্কেলের বাসা কোন জায়গা আমি ওনার কাছ থেকে জানতে চাইবো বিস্তারিত। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি ভালো আছি। আপনি যে কর্ণফুলী নদীর বিষয়, যে আপনি কত বছর ধরে চট্টগ্রামে আছেন, এই বিষয় আমরা তো শুনছি যে নদীর নিচ দিয়ে নাকি রাস্তা গেছে, কথাটা কি কতটুকু সত্য?
নিচে দিয়ে রাস্তা গেছে, মানে উর্বে দিয়ে জাহাজ চলে, হিয়ার নিচে দিয়ে পানি, হিয়ার নিচে মারি, হিয়ার পরে রাস্তা।
জি,
এই রাস্তা এই ভারেতেন ওই ভারে ঢুকে গাড়ি চলে।
গাড়ি চলে।
আমি আজ 18 বছর চট্টগ্রাম।
যে চট্টগ্রামে যে ঐতিহ্য, যে মানে পানির নিচ দিয়ে, মানে পানির বলতে কি সাগরের নিচ দিয়ে রাস্তা গেছে, সাগরের নিচ দিয়ে রাস্তা গেছে, উপর দিয়ে জাহাজ চলে নাকি?
উর্বে দিয়ে পানি, হিয়ার উর্বে দিয়ে পানি,
যা
আমি যদি একটা কথা বলতে, এই জাহাজটা যাবো নাইজেরিয়া, আর এই জাহাজটা যাবো কই?
জাহাজ চলে। না যেটা এই জাহাজ যাইব সানমারি।
সানমারি। তাহলে দেখেন আমরা কত এরিয়া, কত সুন্দর পরিবেশ, দেখার মতো একটা জিনিস। আসলে এটা আপনারা যদি না আসেন তাহলে আপনারা হয়তো দেখা পারবেন না।
এই সৌন্দর্যটা দেখতে পারবেন না।
হ্যাঁ, অবশ্যই আসবেন। আর নদীটা খুব সুন্দর, আসলে নিচ দিয়ে গাড়ি চলতেছে সেটা আমরা দেখছি, আর মুরব্বী অনেকদিন থাকতেছে সেটাও আমরা জানি।
আচ্ছা আঙ্কেল, যে বিষয়টা হচ্ছে যে নিচ দিয়ে যে গাড়ি চলে, মানে নদী তো উপরে, গাড়ি নিচে নদী না উপরে, গাড়ি তো নিচ দিয়ে যাইতেছে নাকি নদীর নিচ দিয়া, মানে কি মাছে কি আক্রমণ করতে পারে এরকম কোনো বিষয় আছে?
নিচে, হ্যাঁ, পানির নিচে দি, পানির নিচে। না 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 না, ওটার নিচে কোনো মাছের আক্রমণ নাই। ওটার নিচে হইলো গেলা সিস্টেম করে রাস্তা করে গেছে। হিডার উর্বেদি মারি, হিডার উর্বেদি পানি, হিয়ার উর্বেদি রাস্তা।
যে মানে নদীর নিচ দিয়ে যদি আমি হেঁটে যাই তাহলে কি আমি কি মাছগুলো দেখতে পারবো, এরকম কোনো পরিবেশ?
না, এরকম কোনো মাছ দেখতে পাইতেন না।
আচ্ছা ভাই,
মাছ দেখা যাবে না?
না না,
আচ্ছা প্রিয় দর্শক, আমরা মাছ দেখতে পারবো না, তবে আমরা নদীর নিচ দিয়ে গেলে ছোটো ছোটো মাছ অবশ্যই দেখতে পারবো। তবে নদীর নিচ দিয়ে হেঁটে যাওয়া যায় না, গাড়ি দিয়ে যেতে হয় নাকি?
হ্যাঁ, গাড়ি দিয়ে যাইতো।
আর নদীর নিচ দিয়ে আপনি হেঁটে যেতে পারবেন না, নিষেধ। আপনি গাড়ির ভিতরে বসে দেখতে পারবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কাকা।